Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজ অর্থাৎ এম হরি থেকে একটা ফলো করে দিও, ঠিক আছে? তো চলো, সকাল তো শুরু হয়ে গেল, আর আমার বাগানটা তোমাদের চট করে দেখাই। দেখেছো আমাদের বাগানের এই ছোট্ট ছোট্ট লঙ্কা গাছগুলো কিন্তু ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। কী যে ভালো লাগে না ছোট ছোট গাছগুলো যখন আস্তে আস্তে বড় হতে থাকে না, তখন দেখবে মনটা বেশ ভালো লাগে। আর আমাদের জবা গাছে এবার কিন্তু ব্যাপক জবা ফুল ফুটছে, অনেক কটা কুড়ি, আর দেখো দুটো ফুল হয়ে আছে। আমরা কিন্তু এই জবা গাছ থেকে ফুল তুলি না, দেখবে ফুল তুলে নেওয়া বা গাছে ফুল থাকার মধ্যে আমার কিন্তু পছন্দ হচ্ছে গাছে ফুল রাখা, দেখতে ভালো লাগে। তুলে নেওয়াটা আমার ঠিক পছন্দ না, যদিও কিনে আনতে হয়, কিন্তু তা সত্ত্বেও আমার গাছে ফুল দেখতে ভালো লাগে। তো যাই হোক, দিনটা শুরু হয়ে গেছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, আমার যে এই যে ছোট্ট ছোট্ট বাগানে এই যে ছোট্ট ছোট্ট গাছগুলো আছে না, এদের সকালবেলায় একবার না দেখলে কিন্তু মন ভরে না। আর এইটা যে ইনডোর প্ল্যান্টটা, এখানে কিন্তু অনেক ছোট ছোট পাতা গজিয়েছে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, সেটা হচ্ছে দেখো এই গাছটা কি সুন্দর পিঙ্ক কালারের ছোট্ট ছোট্ট ফুল হয়ে আছে। তো অনেক তো বাগানে ঘোরাঘুরি হলো, মাথাটা এবার একটু ফ্রেশ লাগছে। চলো এবার ঘরে যাওয়া যাক। আস্তে আস্তে ঘরের কাজকর্মও তো করতে হবে, তাই না? যত গল্প করব তত কাজে দেরি হয়ে যাবে, সেই জন্য আস্তে আস্তে কাজে লেগে পড়তে হবে। প্রত্যেকটা বাড়িতেই সকাল শুরু হয় ব্রেকফাস্ট দিয়ে, আমার বাড়িতেও ব্যতিক্রম নয়। তবে সানডেতে ব্রেকফাস্টটা একটু আলাদা করার চেষ্টা করি। সবসময় একই কথা বলি আমি ভিডিওতে, কারণ সারাটা সপ্তাহে যেরকম সেরকম ব্রেকফাস্ট হলেই চলে, কিন্তু সানডেতে একটু স্পেশাল হলে দিনটা একটু স্পেশাল হয়ে যায়। তো আজকে স্পেশাল বলতে আমি করব চাউমিন। তো কড়াইতে আমি অল্প তেল দিয়েছি, আলু দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর লঙ্কা কুচি। আজকে হবে চাউমিন, যেটা আমাদের বাড়িতে সবাই খেতে পছন্দ করে। তো এই হচ্ছে ব্যাপার, তাই তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করছি যাতে ঠিক টাইমে চাউমিনটা হয়ে যায়। আর এখানে দিদি নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে, আর আমি এইদিকে করে নিচ্ছি কেন বলো তো?
আমি করব আমার রান্নাঘরে রান্না, কিন্তু সেই রান্নাঘরটা একটু গোছগাছ করে নিতে হবে, কারণ বুঝতেই পারছো সকালের দিকে একটু যদি পোছাপুছি না করে রান্নাঘরটায় রান্না করি না, আমার নিজেরই যেমন মানে মনে হয় যেন কেমন লাগছে। তো সেই জন্য রান্নাঘরটাকে গুছিয়ে নেব। আর প্যাকেটটা যেটা দেখলে ওখানে আছে চিকেন। তো চলো করে ফেলি ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করতে করতেই আমি ভাবলাম যে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিই। জানো তো বাজারে এই বড় বড় আলুগুলো বিক্রি হচ্ছে ঠিকই, কিন্তু আমার মাংসতে না দেখবে দুভাগ করে আলু দিতে ভালো লাগে, আমি পছন্দ করি। কিন্তু এই বড় বড় আলুগুলোকে যদি আমি শুধু দুভাগ করে দিই তাহলে না দেখতে খুব বাজে লাগে। জানো তো রান্না শুধু রান্না করলেই হয় না, তার মধ্যে কাটাকুটিরও কিন্তু একটা মাধুর্য থাকে, একটা ব্যাপার থাকে। দেখবে যে ভালো রান্না করে না সে কাটাকুটিগুলো মানে সবজির কাটাকুটিগুলোও কিন্তু প্রপার ওয়েতে করে, ওই যেরকম সেরকম করে কিন্তু করে না। তো আমিও সেটা চেষ্টা করি। আর এখানে মাংসটা ম্যারিনেট করে রেখেছি। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দেব যে আমার চাউমিন ঠিক কতটা বাকি আছে। দেখেছো, বলতে বলতেই আলুটা এই রকম। কেন যে ম্যাক্সিমাম আলু এরকম বেরোয় আমি বুঝতে পারি না। দেখো সবজিপাতি তো আমরা দাম দিয়েই কিনি, কিন্তু দাম দিয়ে কেনার পর নিজেরা ধরে কতটুকুনি দেখবো বলো তো? সেখানে তো বিশ্বাস করতে হয় সবজিওয়ালাকে। আর সবজিওয়ালার হাতে যেই আলু বাছার দায়িত্ব দেওয়া হয়, ওরা ঠিক বেছে বেছে এক দুটো আলু কিন্তু এই রকম ঢুকিয়ে দেবেই। সেই জন্য নিজেকে কিন্তু বেছে বেছে আলুগুলো নিতে হয়। তো চলো আলু কাটা তো আমার হয়ে গেল। এবার আলুটাকে আমি একটু জলে ভিজিয়ে রাখছি। দেখবে শীতের আলুতে না প্রথম প্রথম একটু বালি থাকে, তো সেই জন্য ভিজিয়ে রাখলে বালিটা অনেকটা কেটে যায়। তারপরে ভালো করে ধুয়ে নেব। তো এখানকার মোটামুটি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার আমি যাই তোমাদেরকে দেখাতে যে আমার চাউমিনটা দেখতে কেমন হয়েছে। দেখেছো কালারটা কি সুন্দর? এই চাউ খাওয়ার জন্য একসময় আমরা মামাবাড়িতে যেতাম জানো, এটাকে ব্ল্যাক চাউ বলতো ওখানে, তখন সয়া সস দিয়ে করে। তো তখন তো এই কায়দা জানতাম না, তারপরে শিখেছি, এখন বুঝতে পারি। ছোটোবেলায় এটা খাওয়ার জন্য আমরা মামাবাড়ি যেতাম। তো চলো এবার বাকি জিনিসগুলো কাটাকুটি করে নিই, মানে শসা পেঁয়াজ এই আর কি। তো চলো আবার পরে কথা বলছি।
কোথায় যাচ্ছিস?
আমার
হুম, ও আচ্ছা। আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এইটা হচ্ছে সজনে ফুল আলু দিয়ে, তোমরা অনেকেই জানো রেসিপি। এইটা কিন্তু আমার ফেভারিট, কেন জানি না আমার তেতো জিনিস খেতে কিন্তু বেশ ভালো লাগে এখন। আসলে জীবনটা খানিকটা তেতো হয়ে গেছে তো, তাই হয়তো ভালো লাগে। যাই হোক, মজা করলাম তোমাদের সাথে। কেন জানি না আমার তেতো সত্যিই খেতে ভালো লাগে। আসলে জানো তো, মানুষের যত বয়স বাড়ে তাদের মুখের স্বাদটাও আমার মনে হয় একটু একটু করে বদলে যায়। তো যাই হোক, ছোটোবেলায় এগুলো আমি একদমই খেতাম না, তোমাদের তো বলেইছি, কিন্তু এখন যেন মনে হয় বেশি বেশি ভাত এইগুলো দিয়েই খাবো। তো সেই জন্য আমি এটা রান্না করছি। আর আজকে কিন্তু প্রথম এটা রান্না হচ্ছে আমাদের বাড়িতে। এর মধ্যে আমি একটু পেঁয়াজও দিয়েছি, দারুণ লাগে খেতে কিন্তু। চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো এই যে চিকেন, এটা কিন্তু রাত্রের, আর দুপুরেরটা আমি আলাদা করে রেখেছি। এই হচ্ছে দুপুরেরটা। আর এর সাথে আছে সজনে ফুল। সজনে ফুলের যে তরকারিটা করছিলাম, এই যে কি সুন্দর দেখতে হয়েছে বলো। আর এখানে আছে তোমার মাসির জন্য। মাসিরটা কিন্তু আমি আগেই বেড়ে রেখে দিয়েছি, কারণ দেখবে ওই মাংসের বাটি বা মাছের বাটি থেকে যখন খুঁজে খুঁজে তুলতে হয় না, তখন জিনিসগুলো ভেঙে যায়, আর ভাঙা জিনিস না আমার দিতে ভালো লাগে না, তো সেটাই এই জন্য বেড়ে রেখেছি।
আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, যাতে খাওয়ার সময় অন্তত গরম গরম ভাতটা পাওয়া যায়। এখন ঘড়িতে বাজে 7টা, আর দিদি এখানে বসে একটু মুড়ি তার মধ্যে সেও নিয়ে খাচ্ছে। কেন যে প্রত্যেক দিন একই টিফিন খায় বুঝে পাই না, কী যে টেস্ট লাগে সেটাও বুঝতে পারি না। বললাম চা খাবি, বললো চা খাবো না। তো আমি বললাম দুধগুলো এখানে আছে, যদি ইচ্ছা হয় কফি করে খাবি। আর ওই দিকে দিদির মেয়ে এখন রান্না বান্না করছে। রান্না বান্না বলতে ডালিয়া রান্না করছে। ও কিন্তু প্রত্যেক দিন রাত্রেবেলায় ডালিয়া খায়। কেন জানো? মাঝখানে ও হঠাৎ ওয়েট গেন করেছিল, তো হঠাৎ ও ওয়েট গেন করায় খুব প্রবলেমে পড়ে গেছিলো। তো ওকে কেউ বলেছে, মানে কেউ বলতে ও ইউটিউব থেকে দেখেছে যে ওয়েট গেন করলে ডালিয়া যদি রাত্রেবেলায় খাওয়া যায় তাতে ওয়েটটা কিছুটা কমে। তো সেটার থেকে ওর হ্যাবিট হয়ে গেছে, এখনও রাত্রেবেলায় ডালিয়া খায়। তো এর মধ্যে বিনস, মটরশুঁটি, গাজর এইগুলো কেটে ও ডালিয়া দিয়ে একটা উপমা টাইপের করছে। এটাই কিন্তু ওর রোজকার খাওয়া। ওকেও আমি বলছি যে কী যে একঘেয়ে খাবার খাস কে জানে, আমার তো ভালো লাগে না। সত্যি কথা বলতে কি, আমার তো একদিন যদি খাই বা দুদিন যদি খাই তারপরে মনে হয় যে একটু ডিফারেন্ট কিছু খাবো। তো সেই জন্য ওকে আমি এই কথাগুলোই বলছিলাম যে কী করে একসঙ্গে ওই রকম প্রত্যেক দিন খাস, আমি তো একদমই পারি না। তো যাই হোক, চলো, এতক্ষণ আমাকে তোমরা দেখতে পাওনি, এবার আমি তোমাদের সামনে এলাম এতক্ষণ পর। তো যাই হোক, এবার আমি বসেছি এখানে। আর এই যে কাপটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার কফি খাওয়ার কাপ। মানে আমি সন্ধেবেলায় একটু কফি যদি না খাই তো আমার চলে না। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে এত বড় শিশিটা কফির দেখছো না, এটা আমাদেরকে আমার ভাই আর ভাইয়ের বউ প্রত্যেক বছর একটা একটা করে এনে দেয়, আর সেটা কিন্তু শেষ না হতে হতেই আরেকটা চলে আসে। যবের থেকে ওরা বাইরে গেছে চাকরি সূত্রে, তবের থেকে আমাদের কফি আর পারফিউম এই দুটো জিনিস কিন্তু কিছুতেই কিনতে হয় না, কারণ শেষ হওয়ার আগেই আরেকটা চলে আসে। তাই আমার কফি খাওয়ার আসল রহস্য হচ্ছে এইটা, মানে আমাকে কিন্তু কফি কোনো সময় কিনে খেতে হয় না। ওই যে ভাই আর ভাইয়ের বউ দিয়ে যায়, ব্যাস ওইটাই আমার সারা বছর চলে যায়। আর এই যে কফির শিশিটা দেখছো না, এটাতে বুঝতেই পারছো যে কতটুকু শেষ হয়েছে, কারণ বাড়িতে শুধু আমি ম্যাক্সিমাম কফি খাই, আর আমি আর কত কফি খাবো বলো? তো সেই জন্য এটা আমি আমার যোগ্য খাই বলে এটা শেষ হতে হতে মোটামুটি আমার এক বছর লেগে যায়। ব্যাস আবার এক বছর পরে ভাই আসে, তখন আবার দিয়ে যায়। পারফিউমের ক্ষেত্রেও তাই, পারফিউমের ক্ষেত্রেও সেই একই ব্যাপার হয়ে যায়। ওই যখন শেষ হতে হতে একসঙ্গে অনেক কটা দিয়ে যায়, তো শেষ হতে হতে ব্যাস ওই যে সময় লেগে যায়, ব্যাস ওরা আবার ততদিনে চলে আসে, আমার আবার আরেকটা নতুন পারফিউম হয়ে যায়। তো এই হচ্ছে আমার রহস্য। সেই জন্য অনেকেই আমাকে বলে আপনি এত কফি খান কি করে, এত এত কফি। তো আমি আজকে আমার রহস্য ফাঁস করে দিলাম। সেই জন্যেই কিন্তু আমি সকালে কফি, দুপুরে কফি খাই, কারণ কফিটা কিন্তু আমার খুব ফেভারিট, আমি ভীষণ ভালোবাসি। আমাদের বাড়িতে কিন্তু কেউ কফি অতটা খুব একটা ভালোবাসে না, হয়তো 2-3 দিন পর একটা একটু খেলো, কিন্তু আমি মানুষটা এমন যে আমার কিন্তু প্রত্যেক দিন শীতকালে দুবেলা আর গরমকালে যদি একবেলাও যদি আমি কফি খাই আমার যেন মনে হয় তৃপ্তি পাই। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো টাটা।